যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা এখানে যারা আছেন সবাই প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন। সবাইকে ডেনিম্যাক কর্তৃপক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি, অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যারা প্রাইমারি ভাবে সিলেক্টেড হয়েছেন, তারপরে আই দ্বারা আপনাদের স্কিল টেস্ট করবে যারা অপারেটর তাদের, আর যারা হেল্পার পদে বা কোয়ালিটি পদে তাদের হচ্ছে শুধু মেডিকেলে আপনার মেডিকেল সেলফ এক্সামিনেশন হয়, আপনার বয়স এবং সক্ষমতাটা ওরা দেখার চেষ্টা করে। তা আজকে যে আপনারা আসছেন, যারা চাকরি পাইছেন, সকালে অনেক লোক আসছে না? কত লোক আসছে আনুমানিক? 1000 উপরে হবে, তাই না? পুরো রাস্তা জ্যাম করে ফেলছে। তো এখানে যে আপনারা এই যে 100-150 লোক এখানে বসার সুযোগ পাইছেন, এটা নিজেকে ভাগ্যবান হিসেবে মনে করেন না? অবশ্যই আপনারা অনেক ভাগ্যবান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন কারখানাগুলোতে আসলে নিয়োগ নাই, এই জন্য চাকরির অনেক হাহাকার, যার জন্য সবার উচিত চাকরিটা যেন টিকে থাকে এই জন্য চেষ্টা করা, নিজের দায়িত্বগুলো ঠিক মতো পালন করা। তা আমার নাম শাহেদ বিন ইসলাম, আমি কাজ করছি সিনিয়র এক্সিকিউটিভ কমপ্লায়েন্স হিসেবে। এখন আমি যে ট্রেনিংটা করতে যাচ্ছি এটাকে বলে ইন্ডাকশন ট্রেনিং। কারখানার বেশ কিছু বিষয় সম্পর্কে আপনাদের সাথে পরিচিত করাবো, কারণ এখন আপনারা কারখানায় আছেন, একটা অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো একটা সমস্যা তৈরি হইতে পারে, তখন আপনি আসলে কিভাবে বের হবেন। শুরুতে বলে রাখি, আমাদের এই প্রতিষ্ঠানের নাম হলো ডেনিম্যাক লিমিটেড। কি নাম? ডেনিম্যাক লিমিটেড। অনেকে ডেনিম্যাক্স বলতেছেন, আসলে ডেনিম্যাক্স না, এটার নাম ডেনিম্যাক। কি নাম? ডেনিম্যাক। এই কারখানার লোকেশন হলো গড়গড়িয়া মাস্টারবাড়ি, কেওয়া, শ্রীপুর, গাজীপুর। মনে থাকবে? গড়গড়িয়া মাস্টারবাড়ি, কেওয়া, শ্রীপুর, গাজীপুর। আমাদের গ্রুপের নাম হচ্ছে আরমানা গ্রুপ। এই কারখানার বাউন্ডারির ভিতরে দুইটা কারখানা আছে, একটা হচ্ছে ডেনিম্যাক লিমিটেড যেটা গার্মেন্টস ইউনিট, আরেকটা হচ্ছে ডেনিম্যাক ওয়াশিং লিমিটেড, এটা আমাদের ওয়াশিং ইউনিট। আমাদের পাশেই ওই কারখানাটা অবস্থিত। আপনারা আসছেন সবাই গার্মেন্টস এর চাকরির জন্য। কারখানায় প্রবেশের সময় দুইটা গেট আছে। আপনারা সকালবেলা যে গেট দিয়ে প্রবেশ করেছেন ওইটা হচ্ছে আমাদের 1 নাম্বার গেট, তার পূর্ব পাশে আরেকটা গেট আছে, ওইটা হচ্ছে 2 নাম্বার গেট। সকালবেলা আপনারা যে জায়গাটায় দাঁড়াইছেন এটাকে বলে অ্যাসেম্বলি পয়েন্ট বা সমাবেশ স্থল। আমাদের এই ভবনটা হচ্ছে সাততলা ভবন। ভবনের নিচতলাটা হচ্ছে আমাদের স্টোর সেকশন, দোতলা হচ্ছে আমাদের কাটিং সেকশন, তিনতলা হচ্ছে সুইং এবং ফিনিশিং। দুইটা ফ্লোরই আছে, সুইংও আছে ফিনিশিংও আছে, দুইটা সেকশন।
তিনতলা ফ্লোরের আলাদা একটা নাম আছে, এই ফ্লোরের নাম হচ্ছে পদ্মা। চারতলা ফ্লোরের নাম মেঘনা, পাঁচতলা ফ্লোরের নাম হচ্ছে যমুনা, ছয়তলার নাম গোমতী, সাততলা হচ্ছে গঙ্গা। এছাড়া ওয়াশের পাঁচতলায় আমাদের আরেকটা সুইং ফ্লোর আছে, ওইটার নাম তিস্তা। মনে থাকবে? আমাদের এই ভবনে প্রবেশ করার এবং বের হওয়ার জন্য সর্বমোট 5টা সিঁড়ি আছে। আপনারা যে সিঁড়িটা দিয়ে উঠেছেন এই সিঁড়িটা হচ্ছে মেয়েরা ব্যবহার করবে। ভবনের পূর্ব পাশে আরেকটা সিঁড়ি আছে, ওইটা হচ্ছে স্টাফরা এবং মেয়েরা ব্যবহার করবে। উত্তর এবং পশ্চিম কর্নারে একটা সিঁড়ি আছে, ওইটা হচ্ছে সুইং সেকশনের ছেলেরা ব্যবহার করবে। দক্ষিণ এবং পূর্ব কর্নারে একটা সিঁড়ি আছে, এটা ব্যবহার করবে ফিনিশিং সেকশনের ছেলেরা। এছাড়া এই ভবনের পাশে অফিস ভবন, ওইটাতে আরেকটা সিঁড়ি আছে উত্তর পাশে, ওইটা ব্যবহার করবে ওই ভবনে যারা কাজ করে তারা। কিন্তু আপনাদের জানতে হবে, যদি কখনো ফায়ার অ্যালার্ম এক নাগারে বাজে বা আগুন লাগে, ইমার্জেন্সি অবস্থা তৈরি হয়, তখন আপনি নিকটতম যে সিঁড়ি পাবেন ওইটা দিয়ে সর্বোচ্চ 3 মিনিটের মধ্যে নিচে নেমে যাবেন। কয় মিনিট? 3 মিনিটের মধ্যে নিচে নামবেন। আমাদের এই কারখানায় আজকে আপনার চাকরি হয়েছে এটা কনফার্ম হবে যখন এরকম আইডি কার্ড পাবেন এবং হাতে নিয়োগপত্র পাবেন তখন। বুঝতে পারছেন? এখন কারখানায় আসছেন চাকরির জন্য, কি কি সুবিধা দিবে এটা তো জানতে হবে নাকি? প্রথমত হচ্ছে সর্বনিম্ন বেতন 12,500 টাকা। কত টাকা? 12,500 টাকা হচ্ছে সর্বনিম্ন স্যালারি। হাজিরা বোনাস হচ্ছে 625 হেল্পারদের, 725 হচ্ছে অপারেটর এবং কোয়ালিটিদের। জেনারেল ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মাঝখানে 1 ঘন্টা লাঞ্চ এবং বিশ্রামের ব্রেক আছে। তারপরে যে ডিউটিটা করবেন এটাকে বলা হচ্ছে অতিরিক্ত ডিউটি বা ওভারটাইম। এই ওভারটাইমের মজুরি হবে স্বাভাবিক ঘন্টায় আপনি যে মজুরি পান তার দ্বিগুণ হারে। বুঝতে পারছেন কিনা? প্রতি মাসের বেতন পরবর্তী মাসের 7 কর্মদিবসের মধ্যে আপনাকে প্রদান করবে। কয় কর্মদিবস? 7 কর্মদিবস। এটা কিন্তু 7 তারিখ না, 7 কর্মদিবস, মনে থাকে যেন। আমাদের এই কারখানায় প্রতি 2 ঈদে 2টা বোনাস দেওয়া হয়। বোনাসগুলো হচ্ছে আপনার বেসিকের সমপরিমাণ। এই বোনাস পাওয়ার শর্ত হচ্ছে চাকরির বয়স 6 মাস হইতে হবে। আগামী ঈদ পর্যন্ত আপনারা যদি থাকেন ইনশাল্লাহ সবাই বোনাস পাবেন। আমাদের এই কারখানায় অর্জিত ছুটির টাকা দেওয়া হয়। অর্জিত ছুটি হচ্ছে প্রতি 18 দিন কাজ করলে একদিন করে এই ছুটিটা জমে। আমরা সচরাচর এটা ভোগ করি না, মালিক বছর শেষে আমাদেরকে টাকা দিয়ে দেয়।
এটার নাম হলো অর্জিত ছুটি। এই ছুটি পাওয়ার শর্ত হচ্ছে চাকরির বয়স 1 বছর পূর্ণ হইতে হবে। আমাদের এই কারখানায় সার্ভিস বেনিফিট প্রদান করা হয়। কারো চাকরির বয়স 5 থেকে 9 বছর পর্যন্ত হইলে সে প্রতি বছরের জন্য 14 দিন হারে টাকা পাবে। কারো চাকরির বয়স যদি 30 দিন হয়, তখন সরি 10 বছর হয় বা তার অধিক, তখন সে প্রতি বছরের জন্য 30 দিন হারে সার্ভিস বেনিফিটের টাকা পাবে। বুঝতে পারছেন কিনা? আমাদের এই কারখানায় মাতৃত্বকালীন সুবিধা প্রদান করা হয়। এ বিষয়ে আপনাদের সাথে ওয়েলফেয়ার ম্যাডামরা ট্রেনিং করাবে। আমাদের এই কারখানায় মৃত্যুজনিত সুবিধা দেওয়া হয়। কারো চাকরির বয়স 2 বছরের বেশি হয়ে সে যদি মারা যায়, তাহলে কোম্পানি তাকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ প্রদান করে। এছাড়া আজকে যারা চাকরি হয়েছে, কালকে যদি কেউ মারা যায়, আল্লাহ না করুক, সবার জন্য আমাদের ইন্স্যুরেন্স করা আছে। এই ইন্স্যুরেন্সের থেকে 2 লক্ষ টাকা পায় তার পরিবার। বুঝতে পারছেন কিনা? কেউ যদি রাত 8টা থেকে 10টা পর্যন্ত ডিউটি করে, তাকে হচ্ছে টিফিন দেওয়া হয়। যদি 12টা পর্যন্ত কোনো কারণে কোনো সেকশনে ডিউটি থাকে, তাহলে তাকে নাইট অ্যালাউন্স দেওয়া হয় 100 টাকা। বুঝতে পারছেন? এইখানে মেডিকেল আছে, ডাক্তার দেখাইতে পারবেন, এমবিবিএস ডাক্তার বসে। আপনি এবং আপনার পরিবারের সন্তানাদি, ওয়াইফ বা হচ্ছে স্ত্রীকে বা স্বামীকে আইনা ডাক্তার দেখাইতে পারবেন, টাকা পয়সা লাগবে না। আমাদের ক্যান্টিন সুবিধা আছে। এখন যেখানে বসে আছেন এটা ডাইনিং, পিছনে হচ্ছে ক্যান্টিন, ডে কেয়ার সেন্টার আছে, এরকম নানান অনেক সুবিধা আছে। এগুলো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। এই কারখানাটা পরিচালিত হয় বাংলাদেশ শ্রম আইন 2006 এবং শ্রম বিধিমালা 2015। বায়ারদের যে কোড অফ কন্ডাক্ট বা আচরণ বিধি আছে, এর বাইরে আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলওর যে নিয়ম কানুন আছে, আইন আছে, এছাড়াও কারখানার কিছু নিজস্ব আইন আছে যেগুলোকে পলিসি প্রসিডিওর বলে। এই অনুযায়ী কারখানাটা পরিচালিত হয়। বুঝতে পারছেন? এটা হচ্ছে শতভাগ রপ্তানিমুখী একটা পোশাক কারখানা এবং 100% কমপ্লায়েন্স কারখানা। বুঝতে পারছি কিনা? এখন চাকরি তো হয়েছে, চাকরি টিকে রাখতে তো হবে নাকি? এখন কি কি করলে চাকরি চলে যাবে এটা তো জানতে হবে, না হয় বলবেন আমি তো জানতাম না, এই অন্যায়টা হয়ে গেছে। প্রথমত হচ্ছে আপনাদের যাদের চাকরি হবে, চাকরি হওয়ার পরে আপনারা কারখানার কিছু সাধারণ নিয়ম কানুন আছে, এগুলো তো মানতে হবেই। এগুলো আগে বলি। কারখানায় প্রবেশের সময় আইডি কার্ডটা এমন ভাবে পড়তে হবে যেন সেটা দেখা যায়। আমারটা দেখতে পাচ্ছেন? অনেকে প্যান্টের ব্যাক পকেটে রেখে দেয়, অনেকে ওনার নিচে পরে, অনেকে ব্যাগে রাখে। এই কাজ করা যাবে না। আইডি কার্ড আপনার পরিচয়পত্র, এটা এমন ভাবে পড়তে হবে যেন এটা দেখা যায়।
কারখানায় প্রবেশের সময় কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, পিস্তল, রিভলভার, কোনো ধরনের ধারালো অস্ত্র, ছুরি, কোনো ধরনের আপনার আগুন লাগিয়ে যাইতে পারে এরকম কোন দ্রব্য, যেমন হইতে পারে গান পাউডার, হইতে পারে অন্য কোনো কিছু বিস্ফোরক জাতীয় দ্রব্য, কোন ধরনের মাদক, মাদক হইতে পারে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, এরপরে কোন ধরনের হচ্ছে তামাক জাতীয় দ্রব্য, পান, গুড়, এরপর হচ্ছে সিগারেট, বিড়ি, এগুলো নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ। এক সেকশনের লোক বিনা প্রয়োজন অন্য সেকশনে যাওয়া সম্পূর্ণ নিষেধ, গেলে পারমিশন নিয়ে যাবেন। যদি কারখানার কিছু রেস্ট্রিক্টেড জায়গা আছে, যেমন অ্যাকাউন্ট সেকশন, IT section, তারপরে হচ্ছে loading unloading area, packing area, এগুলোতে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ, অনুমতি ছাড়া যাওয়া যাবে না। বুঝতে পারছেন? এবার আসেন যে কাজগুলো করলে চাকরি চলে যাবে। প্রথমত হইলো সবাই জানি আমরা, চুরি করলে চাকরি থাকে? চুরি করলে চাকরি থাকে না। কারখানার একটা সুতার কোন পড়ে রয়েছে, আপনি ভাবতেছেন এটা তো ক্লিনার ঝাড়ু দিয়ে ফেলে দিবে, আমি নিয়ে যাই। নিয়ে যাইতে গেছেন, সিকিউরিটি আপনাকে আটকাইছে, আপনি কিন্তু তখন আর ভালো মানুষ রইলেন না। বুঝতে পারছেন? কাজেই সবার উচিত যে যাওয়ার সময় অন্তত পক্ষে নিজের ব্যাগ বা পকেট এগুলো চেক করা। অনেক সময় হইতে পারে শত্রুতামি করে আপনার খাবার বাটির ভিতরে কেউ ঢুকিয়ে দিছে, আবার যায় সিকিউরিটিকে বলে দিছে ওই রহিম আপার ব্যাগের ভিতরে এটা আছে। বুঝতে পারছেন? এই জন্য নিজ দায়িত্বে নিজের এগুলো চেক করে যাবেন। যদি কেউ এক নাগারে 10 দিনের বেশি অনুপস্থিত থাকেন বা কারখানায় না আসেন, তখন আপনার চাকরি কি হবে? চলে যাবে। যদি কেউ অভ্যাসগতভাবে অনুপস্থিত থাকেন, মানে প্রতি মাসে বেতন পাওয়ার পরে আপনার পেট ব্যথা করে, এরকম লোক আছে না? এই ধরনের অভ্যাস থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। যদি কেউ অভ্যাসগতভাবে লেট করে আসেন, প্রায় দিন আপনি লেট করে আসেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। যদি কেউ অভ্যাসগতভাবে কাজে গাফিলতি করেন, প্রায় সময় আপনি কি করেন, মাল নষ্ট করে ফেলেন, রিজেক্ট করে ফেলেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। যদি কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যুক্তিসঙ্গত কোনো নির্দেশ অমান্য করেন, আপনার বস আপনাকে বলছে এই কাজটা করেন, আপনি এটা করেন নাই, যুক্তিসঙ্গত নির্দেশ অমান্য করলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। যদি কেউ মালিকের কোনো সিল, স্বাক্ষর নকল করেন, জালিয়াতি করেন, অন্যায় পরিবর্তন করেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। যদি কেউ চাকরি সংক্রান্ত ব্যাপারে ঘুষ নেন এবং দেন, তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। আপনাদের সবার উদ্দেশ্যে বলি, গার্মেন্টসে এখন চাকরি পাওয়া অনেক কঠিন, তাই না? যেহেতু অনেক কঠিন, অনেক আর্থিক লেনদেন হয়, অনেকে টাকা পয়সা নেয়। আপনি যদি এটা প্রমাণ সহ ধরাই দিতে পারেন আমাদের কাছে, তাহলে আপনাকে আমরা পুরস্কৃত করব, সেই সাথে ওই লোকের চাকরি চলে যাবে। এই নিশ্চয়তা আমরা আপনাকে দিব, গোপনীয়তা রক্ষা করব।
বুঝতে পারছেন কিনা? যে তোমাকে চাকরি পাওয়াই দিতেছি, বেতন পাই আমাকে 2000 টাকা দিবা, তোমাকে প্রমোশন করায় দিব, তুমি সুপারভাইজার হয়ে যাবা, তুমি কন্ট্রোলার হয়ে যাবা, তোমাকে প্রমোশন করায় দিব, বেতন পাই 5000 টাকা দিবা, বা তুমি আমার সাথে পার্কে ঘুরতে যাইবা, এরকম আছে না? এই ধরনের কোনো কিছু ঘটলে আপনারা আমাদেরকে জানাবেন, প্রমাণ সহ ধরাই দিতে পারলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা হচ্ছে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা করেন, অগ্নিসংযোগ করেন, ভাঙচুর করেন, আপনার ঘরে যাইয়া যদি কেউ আগুন লাগাইয়া দেয়, ভাঙচুর করে, আপনি কি তারা ছেড়ে দিবেন? মালিকও আপনাকে ছাড়বে না। এই বিষয়টা মাথায় রেখে কেউ দাঙ্গা হাঙ্গামা, অগ্নিসংযোগ, ভাঙচুর এগুলোর মধ্যে নিজেকে জড়াইতে যাবেন না, ঠিক আছে? আপনার কারখানার যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী আপনি আগাবেন। এখন আসেন, এগুলো হইলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর আপনার সাথে যদি খারাপ কিছু হয় তখন আপনি কি করবেন? যেমন আপনাকে গায়ে ধাক্কা দিছে, আপনাকে আঘাত করছে, আপনাকে মা বাবা তুলে বকা বাধ্য করছে, আপনাকে দেখা গেছে কোনো কারণে হয়রানি করতেছে, রাতে ফোন করে উত্ত্যক্ত করতেছে, ঘুষ চাইতেছে, এরকম কিছু হলে আপনি অভিযোগ জানাবেন। অভিযোগ জানানোর জন্য আপনার ফ্লোরের মধ্যে আপনার সুপারভাইজার থাকবে, লাইন চিফ থাকবে, এপিএম থাকবে, পিএম থাকবে, ওনাদেরকে বলতে পারেন। আপনার ফ্লোরের মধ্যে একজন ওয়েলফেয়ার ম্যাডাম থাকবে, ওনাকে বলতে পারেন। আপনার ফ্লোরে এডমিনের একজন স্যার থাকবে, ওনাকে বলতে পারেন। আপনার ফ্লোরের মধ্যে অভিযোগ বক্স আছে বাথরুমের মধ্যে, ওই অভিযোগ বক্সে অভিযোগ লিখে ফেলতে পারেন। আপনার ফ্লোরে শ্রমিক প্রতিনিধি আছে, শ্রমিক প্রতিনিধির কাছে গিয়ে আপনি আপনার সমস্যাটা বলতে পারেন। তিনতলায়, আমাদের তিনতলায় সেন্ট্রাল এডমিন সেকশনে, ওইখানে এডমিনের সিনিয়র ম্যানেজার, ওনার নাম মামুন স্যার, উনি আছে। তার উপরে ডিজিএম, ওনার নাম আব্দুল কাদের। তার উপরে জিএম স্যার, ওনার নাম হচ্ছে এহতেসামুল হক রোবেল, সবাই রোবেল স্যার নামে চিনে। উনি এই ফ্যাক্টরির এডমিনের হেড। এই স্যারদের কাছে গিয়ে আপনারা আপনাদের অভিযোগ জানাইতে পারেন। স্যারদের দরজা আপনাদের জন্য সবসময় খোলা, বুঝতে পারছেন কিনা? এখন আসেন, আপনারা স্যারদের কাছেও গেলেন না, আমাদের হেল্পলাইন আছে, হটলাইনের নাম্বার ফ্লোরে দেওয়া আছে, এগুলো স্যারদের নাম্বার, ফোন করে স্যারদেরকে অভিযোগটা জানাইতে পারেন, বুঝতে পারছেন কিনা? যদি কেউ যৌন সহিংসতার শিকার হন, যৌন সহিংসতা হচ্ছে কাউকে খারাপভাবে তাকানো, কাউকে খারাপ কিছু ইঙ্গিত করা, তিন ভাবে হয়, শারীরিক হয়, মানসিক হয়, ইশারা ইঙ্গিতে হয়।
ছেলেরা সাবধান, বুঝছেন? মামলা দিলে ফাইসা যাবেন, চাকরি থাকবে না। প্রথম কথা হচ্ছে শারীরিকভাবে কেউ যদি যৌন হয়রানির শিকার হয়, এটা আমরা বুঝি যে শারীরিকভাবে কিভাবে হয়। মানসিকভাবে কিভাবে হয়? মানসিকভাবে হইতে পারে, দেখা গেছে তার কোনো গোপন ছবি ভিডিও আপনি নিয়ে নিছেন কোনোভাবে, নিয়ে এখন তাকে মানসিকভাবে টর্চার করতেছেন, এই তুমি আমাকে টাকা দিতে হবে 50,000, নয় এটা ভাইরাল করে দিব, তুমি আমার সাথে ঘুরতে যাইতে হবে, এরকম হইতে পারে। বা রাতে ফোন করে উত্ত্যক্ত করতেছে, বড় বস কিছু বলতে পারে না, এরকম হইতে পারে না? এর বাইরে মানসিকভাবেও হইতে পারে। ইশারা ইঙ্গিতে কিভাবে হয়? চোখ দিয়ে বা হচ্ছে শারীরিক কোন অঙ্গভঙ্গির মাধ্যমে। বুঝি না আমরা এগুলা কিভাবে করে? এর বাইরে অনেক বিষয় আছে যেগুলো আমরা না বুঝে করি। আপনাদের বুঝার জন্য বলি, যেমন আমি যদি বলি, মনে করেন সে একটা মেয়ে, আমি ওকে বলতেছি, এ তুমি এত সুন্দর হয়ে গেছো কেমনে, তুমি কোথায়, কোন পার্লারে যাও, বুঝতে পারছেন কিনা? বা হচ্ছে এরকম হইতে পারে, তোমার বিয়ে হয় না কেন, বিয়ে করো না কেন, রাতে থাকো কিভাবে, কষ্ট হয় না, এরকম বলে না? এখন আমরা মনে করতেছি এটা মনে হয় ইশারা ইঙ্গিত, মস্কারা, বুঝতে পারছেন? আমরা ভাবি কি এটা মনে হয় মস্কারা, আসলে এটা মস্কারা না, এটা কিন্তু অনেক বড় মামলা। যদি আপনার নামে মামলা করে আপনি কিন্তু ফাইসে গেছেন, কেউ আপনার চাকরি টিকে রাখতে পারবে না। আপনি কি বলছেন যে তোমার বিয়ে হয় না কেন, বা হচ্ছে তুমি রাতে ঘুমাও কিভাবে, কষ্ট হয় না তোমার, এই টাইপ কথা না বলছেন। আমি কি ওরে আঘাত করছি, ওর গায়ে স্পর্শ করছি? কিছুই তো করি নাই, তাতেই বুঝি আমার চাকরি চলে যাবে। হ্যাঁ চলে যাবে যদি এটা প্রমাণ হয়, বুঝতে পারছেন? আবার অনেক সময় আমরা দেখা গেছে লোকটা এদিক দিয়ে হাইটা যাচ্ছে, বলে না যে চুমকি চলেছে একা পথে, বলে না, সাইড দিয়ে গান টান দেয় না? এগুলা কারখানার ভিতরে করা যাবে না। কারখানার ভিতরে সবাই অনেক নিরাপদ, কারখানার বাইরে কি হচ্ছে ওইটা আলাদা হিসাব। কারখানার ভিতরে আপনি এটা করছেন, আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে, অবশ্যই আপনার বিরুদ্ধে বিচার করবে, বুঝতে পারছেন কিনা? এগুলোর থেকে সবাই সাবধান থাকতে হবে। এখানে শুধু কাজের সম্পর্ক, মালিকের সাথে আপনার চুক্তি হচ্ছে। আজকে যখন আপনাদেরকে নিয়োগপত্র দিবে, নিয়োগপত্র হচ্ছে মালিকের সাথে শ্রমিকের চুক্তি। ওইখানে লেখা থাকবে আপনার কর্মঘন্টা, আপনি কয় ঘন্টা কাজ করবেন, আপনার বেতন লেখা থাকবে, আপনার ওভারটাইমের হার লেখা থাকবে, আপনার উৎসবকালীন বোনাসের কথা লেখা থাকবে, মৃত্যুজনিত ক্ষতিপূরণের কথা লেখা থাকবে। সবাই নিয়োগপত্রটা পড়ে দেখবেন, ঠিক আছে? মালিকের কিছু দায়িত্ব আছে, আবার আপনাদেরও কিছু দায়িত্ব আছে। আপনাদের দায়িত্ব হচ্ছে ঠিকভাবে নিজের কাজটা বুঝিয়ে দেওয়া, সময় মতো কারখানায় আসা, সহকর্মীদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখা, সবার সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তোলা, বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, ভিডিও করা লাগবে না।
সবাইকে সহযোগিতামূলক মনোভাব আপনার ভিতর থাকা, এগুলো হচ্ছে আপনাদের দায়িত্ব। মালিকের দায়িত্ব হলো আপনাকে অন টাইমে বেতন দেওয়া, আপনাকে বোনাস দেওয়া, আপনার কর্মপরিবেশ নিশ্চিত করা, আপনাকে দেখা গেছে মালিকের দায়িত্ব হচ্ছে আপনাকে হেলথ এন্ড সেফটি, স্বাস্থ্য এবং নিরাপত্তার বিষয়গুলো নিশ্চিত করা। মালিকের যেরকম দায়িত্ব আছে আপনারও আছে। বুঝতে পারছেন সবাই? আচ্ছা, এখন আসেন আমাদের কারখানায় আমরা কোনো প্রকার বৈষম্য করি না। বৈষম্য হইতে পারে লিঙ্গভিত্তিক, বৈষম্য হইতে পারে বর্ণভিত্তিক, বৈষম্য হইতে পারে বৈবাহিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, কোনো গোত্র, কোনো ধর্ম, অনেক ক্ষেত্রে হইতে পারে। তা আমরা আমাদের বৈষম্য বিরোধী নীতি আছে, ওই নীতিমালা আমরা ফলো করি, কোনো বৈষম্য আমরা আমাদের কারখানায় করি না। আমরা আলোচনা করছি আপনার সুযোগ সুবিধা নিয়ে, আর্থিক বিষয়গুলো নিয়ে, কি কি করলে চাকরি চলে যাবে এগুলো নিয়ে আলোচনা করছি। আর আপনি কিভাবে অভিযোগ জানাবেন এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। কারখানার দেখা গেছে পরিচিতি নিয়ে আমরা আলোচনা করছি, ঠিক আছে? এর বাইরে আরো অনেক বিষয় আছে, কিভাবে চাকরি চলে যায়, কি করা যাবে না, এরকম অনেক বিষয় আছে, কতভাবে চাকরি যাইতে পারে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সামনে আমাদের বেশ কয়েকটা অডিট আছে, খুবই গুরুত্বপূর্ণ অডিট। তো অডিটররা আপনাদেরকে বেশ কিছু জিনিস জিজ্ঞেস করতে পারে, হয়তো আপনিও এর মধ্যে পড়তে পারেন। তো এখানে একটা বিষয় জানা খুব জরুরি, যেটা হচ্ছে HIV AIDS নিয়ে। এই বিষয়টা আগে শুনছেন কে কে? হাত তোলেন তো শব্দটা, HIV এবং এইডস। আচ্ছা, এটা অনেকে শুনছেন, অনেকে শোনেন নাই, বা অনেকে লজ্জা পায় এই বিষয়গুলো নিয়ে বলতে। এখন এই বিষয়টা যদি আপনারা জানার জন্য বলি, প্রথমত হচ্ছে এইচআইভিটা হচ্ছে ভাইরাস আর এইডসটা হইলো রোগ, বুঝতে পারছেন? করোনা ভাইরাস যেরকম না, করোনা ভাইরাস ছড়ায় কিভাবে? একজন হাসি দিলে হাসি কাশির মাধ্যমে ছড়ায়, তাই না? কোনো কিছু স্পর্শ করার মাধ্যমে ছড়ায়। আর এইচআইভি এইডস ছড়ায় তিনটা ভাবে। কয়টা ভাবে? সবাই বলে না, কয়টা ভাবে? তিনটা ভাবে। এক নাম্বার হচ্ছে রক্তের মাধ্যমে। রক্তের মাধ্যমে কিভাবে? একজন লোকের শরীরে এইচআইভি আছে, মানে ভাইরাসটা আছে, সে যখন আরেকজনকে রক্ত দিচ্ছে, ওই রক্ত যদি পরীক্ষা নিরীক্ষা করে না নেয়, তাহলে তার জীবাণুগুলো ওই লোকের শরীরে চলে যাবে।
আচ্ছা, এরপরে ছড়ায় কিভাবে? এখন এই রক্তের মাধ্যমে কিভাবে ছড়ায় দেখেন। প্রথমত হইলো রক্ত দান করার মাধ্যমে ছড়াইতে পারে। 2 নম্বর হচ্ছে যখন আপনারা সেলুনে যান, খুঁট দিয়ে কি করে শেভ করায় বা চুল কাটে। এখন দেখা গেছে শেভ করানোর সময় একজন আক্রান্ত রোগীর রক্ত মানে কেটে গেছে, ওর যদি রক্ত ওই ব্লেডে থাকে, আবার আপনাকেও শেভ করাচ্ছে, ওই রক্ত যদি আপনারও কেটে যায়, রক্তে রক্তে সংস্পর্শ হইলে আপনারও শরীরে ভাইরাস চলে আসবে। বুঝতে পারছেন কিনা? তারপরে হচ্ছে অনেকে একই সুই দিয়ে নেশা গ্রহণ করে, দেখছেন প্যাথোডিন নেয়, মানে একটা ইঞ্জেকশনের সুইয়ের ভিতরে সবাই মিলে নেশা নেয়। এই ধরনের হইলে সবার শরীরে রোগটা ছড়ায়। বুঝতে পারছি কিনা? একই সুই ব্যবহারের মাধ্যমে, অঙ্গ প্রতিস্থাপনের মাধ্যমে, মানে একজন আক্রান্ত রোগীর হার্ট, কিডনি, লিভার এগুলা ট্রান্সফার করে, দেখছেন না? আরেকজন সুস্থ লোকের শরীরে যখন দিবে তখন তার এইডস হয়ে যাবে। বুঝতে পারছেন? তার মানে প্রথমটা তো বুঝছেন নাকি? রক্তের মাধ্যমে ছড়ায়, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে রক্ত ট্রান্সফার হইলে রক্তে রক্তে মিললে হবে। 2 নাম্বার হচ্ছে মায়ের বুকের দুধের মাধ্যমে ছড়ায়। যদি আক্রান্ত মা তার সন্তানকে বুকের দুধ পান করায় তাহলে এই মাধ্যমে হচ্ছে সন্তানেরও এইচআইভি হয়ে যাবে। 3 নাম্বার হচ্ছে অনিরাপদ যৌন মিলনের মাধ্যমে এইডস একজনের শরীর থেকে আরেকজনের শরীরে চলে যায়। এই জন্য ধর্মীয় যে রীতিমালা আছে, নীতিমালা আছে, এগুলা সবার অনুশাসনগুলা ফলো করা সবার দরকার, ঠিক কি না? এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। এখন আসেন, তার মানে এইডস ছড়ায় 3 ভাবে। একটা হচ্ছে রক্তের মাধ্যমে, একটা হচ্ছে মায়ের বুকের দুধের মাধ্যমে, একটা হচ্ছে যদি অনিরাপদ যৌন মিলন করে ওই মাধ্যমে ছড়ায়। এখন আসেন, একই বাথরুম যদি এইডস রোগীও ইউজ করে, আপনিও করেন, তাহলে কিন্তু এইডস হবে না। হবে? একই টয়লেট ব্যবহার করলে কি এইডস হবে? একই গোসলখানা ব্যবহার করলে? এইডস কোনো ছোঁয়াচে রোগ না যে ওর হয়েছে আমারও হয়ে যাবে। বুঝতে পারছেন কিনা? একই টয়লেট ব্যবহার করলে এইডস হবে না, একই বাথরুম ব্যবহার করলে এইডস হবে না, একসাথে ঘুমাইলে এইডস হবে না, মানে একই বিছানা ব্যবহার করতেছে এইডস হবে না, এইডস রোগীর জামা কাপড় পরছে এইডস হবে না, একই থালায় ভাত খাইছে এইডস হবে না। এইডস কোনো ছোঁয়াচে রোগ না, বুঝতে পারছেন? কিন্তু এটা যে তিনটা মাধ্যম বলছি, এই তিনটা মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়ায়া যায়। ঠিক আছে, অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হবে, অনেক ট্রেনিং হবে। টি সিস্টেমে অনেকগুলো রেকর্ডিং বাজে, সকাল বিকাল আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনার অধিকার সম্পর্কে আপনার জানতে হবে।
না জানলে অসুবিধা। আর সেকেন্ড হচ্ছে আপনার দায়িত্বগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। বায়াররা অনেক সময় অনেক বিষয় নিয়ে জিজ্ঞেস করে, এগুলো সুন্দর মতো বলতে পারতে হবে। আর যখন বলতে পারবেন না তখন বলবে আমরা ঠিক মতো আপনাদেরকে গাইড করি নাই, প্রশিক্ষণ দেইনি। বুঝতে পারছেন কিনা? এদিকে তো কথা বলে না, বুঝছেন? সবাইকে অনেক ধন্যবাদ।